প্রতিবাদ করছি, সুবিচার চাই। আর কি কোনো প্রতিবাদ? এত মানুষ প্রতিবাদ করছে, সুবিচার পাচ্ছে, এত দিন হয়ে গেল, প্রতিবাদ কি? এত প্রতিবাদ হচ্ছে, কি হয়েছে? কতজন এতে যুক্ত আছে? কারোর নাম আসছে না। দুজনকে সামনে রেখে বাকি সবাইকে লুকানোর চেষ্টা করা হচ্ছে।
সিবিআই কি এটাকে আড়াল করার চেষ্টা করছে?
না, সিবিআই আড়াল করার চেষ্টা করছে না, তাদেরকে যতটুকু দেওয়া হয়েছে তারা সেটার ওপর ভিত্তি করেই বাকিটা খোঁজার চেষ্টা করছে, কিন্তু বেশিরভাগ প্রমাণটাই তো সরিয়ে দেওয়া হয়েছে। সারা দিন জায়গাটা খোলা ছিল, সেখানে কি হয়েছে? যেমন ইচ্ছা প্রমাণ সরানো হয়েছে সেখান থেকে, সেখানে আর কি পাওয়া যাবে? দেওয়াল ভেঙে দেওয়া হয়েছে, কেন এটা হলো? কার অনুমতিতে ওখানে দেওয়ালটা ভেঙে দিয়ে কাজ শুরু করার অনুমতি পেল? এখানে তো সুপার এখানে ইনভলভ আছে, কিন্তু সুপারকে ডাকের পর ডাক, সুপারের কোনো শাস্তি হচ্ছে না, ওনাকে শুধু জিজ্ঞাসাবাদই করা হচ্ছে, আর কি হচ্ছে? এত দিন হয়ে গেল, এরপর কি?
আপনাদের এলাকায় তো আনিস খানকে হত্যা করা হয়েছিল, তো তার বিচার পায়নি, কি অভয়ের মতো অভয়া তো বিচার পাবে না?
কি হবে সেটা কেউ এখনো পর্যন্ত জানে না। সিবিআই এর পর কি করবে, তাদের হাতে কি কি প্রমাণ আসবে, সেটার ওপরে সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেটা নির্ভর করছে। আনিস কাণ্ড নিয়ে তো অনেক কিছু হয়েছে, আনিস কাণ্ডের কিন্তু কোনো বিচার পায়নি, সবকিছু ধামাচাপা পড়ে গেছে।
এটা কি ধামাচাপা পড়ে যাবে?
বলতে পারছি না, কি করে বলতে পারবো।
আচ্ছা, ধর্ষণ হলে তো প্রায় 10 বছর লাগাতার ফাঁসি হতো,
হ্যাঁ, পাচ্ছে। দেশে কত ফাঁসি হচ্ছে, দেশে কত ধর্ষণ হচ্ছে, কটা মানুষ ফাঁসি পাচ্ছে। আমার একটা মেয়ে আছে, সে আজকে ছোট, সে কালকে বড় হবে, তাহলে আমার মেয়েকে আমি বাইরে বের করতে পারবো না? আমি মেয়েকে কি বাড়িতেই রেখে দেবো, বিয়ে দিয়ে দেবো, ব্যাস? ওর কোনো লাইফটা ও নিজে গোছাবে না? ও বাড়ির বউ হয়ে ঘোমটা দিয়ে বাড়িতে বসে থাকবে, ও জীবনে কিচ্ছু করতে পারবে না। যে লাইফে এগোচ্ছে, মেয়েটা কি একজন ডাক্তার, সে কোন জায়গায় রয়েছে, সে একটা ডিউটি অবস্থায় তার এই অবস্থা হয়েছে, তাহলে এরপর কি আর কোন মানুষটা বাড়ি থেকে বেরোবে? রাস্তায় সুরক্ষা নেই, যেখানে চাকরি করছে নিজের কাজের জায়গায় সুরক্ষা নেই, নিজেদের থেকে সুরক্ষা নেই, নিজেদের কলিগরা পর্যন্ত এতে ইনভলভ রয়েছে, তাহলে কোথায় মেয়েদের সুরক্ষা? কোনো জায়গাতেই মেয়েদের সুরক্ষা নেই।
মুখ্যমন্ত্রী আর
মুখ্যমন্ত্রী সম্পর্কে কি বলবো?
এই নরেন্দ্র মোদী সরকার বলছে বেটি পড়াও বেটি পড়াও, সেই
ওনার কি হবে বেটিকে পড়িয়ে? বেটি রাস্তায় বেরোচ্ছে, বেটি রাস্তায় সুরক্ষা আছে, মেয়েদের রাস্তায় কোনো সুরক্ষা নেই। আমার ননদ বাইরে বেরোচ্ছে পড়াশোনার জন্য, আমার মেয়ে দুদিন পর বেরোবে, তার কি সুরক্ষা রয়েছে? আমার ননদ রাত্রে বাড়িতে আসে, অটো স্ট্যান্ড থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূরে, তাজপুর অটো স্ট্যান্ড থেকে অনেকটা দূরে, ও একা জার্নি করে, ওর কি আছে সুরক্ষা? ভয়ও পায় না, ও ভয় পায় না, আমার ননদ ভয় পায় না, কিন্তু ও তো একা যাতায়াত করে, তাহলে ওর সুরক্ষা কোথায়?
তো এই কি বলবেন, এর জন্য কে দায়ী হতে হবে? মানে এই রাজ্য
দায়ী প্রশাসনকে এটার জন্য অনেক বিচক্ষণ হতে হবে, সুরক্ষার জন্য ব্যবস্থা করতে হবে।
এক্ষেত্রে কি মনে হয় রাজনীতি চলছে RG.KAR:ধ'র্ষ'ণের?
হতে পারে, অবশ্যই হতে পারে।
তো এখন কি চাইছেন আপনি?
বিচার। আন্দোলন চলে যাবে যতদিন না বিচার পায়।
আপনার নাম?
সুস্মিতা পাল।